নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো তোমরা দেখতে পাচ্ছ আমি আজকে পাতাসি মাছ নিয়েছি। এই যে দেখো, আবার এটাকে তিন কাটা মাছও বলে, পাতাসি মাছ। তো আজকে আমি পাতাসি মাছ দিয়ে কাটাওয়ালি বেগুন আর কিছু পরিমাণে পেঁয়াজ কলি দিয়ে আলু দিয়ে এটাকে হালকা ঝোল তৈরি করে দেখাবো। তো ভিডিওটি তোমরা দেখতে থাকো। প্রথমে আমি এই মাছটাকে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নেব। তো আমি লবণ পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি মাখিয়ে নেব। এবার এটাকে আমি ভেজে নেব। তো আমি কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ে সরিষার তেল দেব। তেল গরম হয়ে গেছে, মাছগুলো ছেড়ে দেবো। মাছগুলো ছেড়ে দিয়েছি। এবার আমি এগুলোকে ভেজে নেব। ততক্ষণে আমি এদিকে আলু, বেগুন, পেঁয়াজ কলিগুলো কেটে নেব। এই দেখো বন্ধুরা, বেগুনটার মধ্যে কাটা। এই বেগুনটা খেতে কিন্তু খুব টেস্টি হয়। এই যে দেখো কাটা আছে। তো আমি এগুলোকে কেটে নিচ্ছি। এদিকে আমার মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। তো বন্ধুরা, আমার আলু বেগুন কাটা হয়ে গেছে, এগুলোকে আমি ধুয়ে নেব। এবার আমি এখানে পেঁয়াজগুলিও কেটে নিয়েছি। তো আমি এটাকে ধুয়ে এখন রেডি করে নেব। তো আমি ধুয়ে নিয়েছি, সব রেডি করে নিয়েছি, মশলাও করে নিয়েছি। এই যে মশলাও এটা রেডি করে নিয়েছি। এর মধ্যে আছে শুকনো লঙ্কা বাটা, জিরে বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা আর দুটো টমেটো পেস্ট করে নিয়েছি একসাথে। তো এবার কড়াইয়ে এগুলোকে আমি ভেজে নেব। ওই তেলেই আমি ভেজে নেব। পরিমাণ মতো লবণ ও হলুদ গুঁড়ো দেবো। এটাকে নেড়ে দেবো, এটাকে ভেজে নেব এইভাবে। তো আমার আলু বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। তুলে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে সরিষার তেল দেব। এবার পেঁয়াজ কুচি এবং পেঁয়াজ কলিটা দিয়ে দেব। এগুলোকে ভেজে নেব। তো আমার পেঁয়াজ কলিগুলো হয়ে গেছে প্রায় লাল লাল করে ভাজা। এবার আমি মশলার পেস্টটা এর মধ্যে দিয়ে দেবো।
মশলাটাকে ভালোভাবে কষাবো। এর মধ্যে পরিমাণ মতো লবণ দেবো, একটু হলুদ গুঁড়ো দেবো। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে এটাকে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। তো আমার মশলা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি ভেজে রাখা আলু বেগুনটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে আমি ভালোভাবে এটাকে নেড়ে নেব। এই যে দেখুন, এইভাবে আরেকটু কষিয়ে নেব। তো আমার কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দিব। আমি জল দেব। দেখুন জল দিয়ে দিয়েছি। এবার কিছুক্ষণ এটা ফুটতে দেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ ঝোলটা ফুটে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দেব ভেজে রাখা। পাতাসি মাছটা খেতে কিন্তু খুবই টেস্টি, এই ছোটো মাছটা খুবই টেস্ট। এইভাবে আলু বেগুন টমেটো দিয়ে যদি রান্না করা যায় তো খেতে খুব সুন্দর লাগে বন্ধুরা। তো আমি আরও কিছুক্ষণ হতে দেব। তো তোমরা যারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। তো বন্ধুরা এটা কিছুক্ষণ হতে থাক। এই দেখুন বন্ধুরা হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে, কালারটাও খুব সুন্দর হয়েছে, বেশি ঝোল হয়নি। এই দেখুন এই রেসিপিটা কিন্তু খুব টেস্টি হবে বন্ধুরা, দেখুন। তো আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এই দেখুন বন্ধুরা বাটির মধ্যে নামিয়ে নিয়েছি। কালারটা খুব সুন্দর হয়েছে দেখতে, খেতেও কিন্তু খুব সুন্দর হবে বন্ধুরা। এই দেখুন হালকা ঝোল ঝোল, পাতলা ঝোল না একটু। এই যে দেখুন। তো আমি তোমাদের অবশ্যই বলবো বন্ধুরা, একবার হলেও এই রেসিপিটা তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখো, খেতে কিন্তু খুবই সুস্বাদু হবে। তো আমার এই ভিডিওটি এখানেই শেষ, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।